আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কিন্তু ইতিমধ্যে গুচ্ছ যে 19 বিশ্ববিদ্যালয় তার কিন্তু সাবজেক্ট চয়েসের ডেটটা পার হয়ে গিয়েছে, অর্থাৎ 12 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট ছিল সাবজেক্ট চয়েস দেওয়ার, তাই কিন্তু এটা কিন্তু শেষ হয়ে গেছে। তবে আজকে 13 তারিখ, আজকেও কিন্তু তোমাদের দেখলাম সাবজেক্ট চয়েস আপডেট করা যাচ্ছে। তো তোমরা এখনও সাবজেক্ট চয়েস যারা দেওনি, তো আজকে 13 তারিখের মধ্যে কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারবে। এবং তোমাদের মনে যে প্রশ্নটা সবথেকে বেশি ঘোরাঘুরি করছে এবং আমি অনেকগুলো ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম তোমরা একটা বিষয় নিয়ে অনেক বেশি জানার আগ্রহ জানাইছো যে ভাইয়া গুচ্ছের যে প্রথম মেরিট বা সাবজেক্ট চয়েসের যে রেজাল্ট সেটা কবে নাগাদ দিতে পারে। তাই আজকে ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা সাবজেক্ট চয়েসের রেজাল্টটা কত তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো গুচ্ছ যে বিশ্ববিদ্যালয় অর্থাৎ 24-25 সেশনে তোমাদের পরীক্ষা কিন্তু যে ফল প্রকাশ সে কিন্তু 13ই মে হয়েছিল, অর্থাৎ এ ইউনিটের, আমি শুধু একটা ইউনিটের দিয়ে বোঝাচ্ছি তোমাদের কিন্তু এ বি সি তিনটা ইউনিটের ক্ষেত্রে কিন্তু একই দিনে কিন্তু তোমাদের প্রথম যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে, তার সাবজেক্ট চয়েসের যে রেজাল্ট সেটা কিন্তু একদিনে প্রকাশিত হবে। তো তোমাদের আমি একটা ইউনিট দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, তোমরা আশা করি বুঝবা। দেখো তোমাদের কিন্তু এই ইউনিটের যে ফল প্রকাশ হয়েছিল 13ই মে এবং পছন্দক্রম দেয়া প্রথমে কিন্তু 29 থেকে 5ই মে, 5ই মে কিন্তু তোমাদের ডেট ছিল, পরবর্তীতে কিন্তু 12ই জুন পর্যন্ত এই ডেটটা কিন্তু বাড়ানো হয়েছিল। কী জন্য বাড়ানো হয়েছিল সেটা হয়তো অন্য বিষয়, তবে তোমাদের কিন্তু 5 দিন পরবর্তীতে বাড়ানো হয়েছে, এটা কিন্তু অনেক ভালো দিক। এবার সবথেকে যে প্রশ্নটা তোমরা করছিলা যে প্রথম মেরিট লিস্টটা কবে প্রকাশিত হতে পারে, এটা জানার আগে তোমাদের যে বিষয়টাকে জানতে হবে, বিগত 4 বছরে তোমাদের আমি রোড ম্যাপটা দেখাই, তোমরা তাহলে বুঝতে পারবা। দেখো 2023-24 সেশনে ফল প্রকাশ হয়েছিল 1 মে এবং পছন্দক্রম দেওয়া শুরু হয়েছিল 20 থেকে 26শে মে, 20 থেকে 26শে মে, অর্থাৎ এর ভিতরে কিন্তু সাবজেক্ট চয়েসটা সাবমিট করার কথা ছিল। এবং প্রথম যে মেধা তালিকা প্রকাশিত হয়েছিল 2023-24 সেশনে সেটা কিন্তু 5ই জুন প্রকাশিত হয়েছিল, অর্থাৎ সাবজেক্ট চয়েস সেই ডেট থেকে তোমরা যদি হিসাব করো তাহলে মোট 9 দিন, অর্থাৎ 9 দিন পরে কিন্তু তোমাদের যে প্রথম মেধা তালিকা সেটা কিন্তু প্রকাশিত হয়েছিল 2023-24 সেশনে। এবং দেখো 2022-23 সেশনের ক্ষেত্রে ফল প্রকাশ হয়েছিল 6 জুন এবং পছন্দক্রমে যে সাবজেক্ট চয়েসে দেওয়া শুরু হয়েছিল কিন্তু 20শে জুন থেকে 25শে জুন। দেখো 20শে জুন থেকে 25শে জুন তোমাদের যে ডেটটা ছিল। এবং তার পরবর্তীতে দেখো 4 জুলাই তোমাদের কিন্তু যে প্রথম মেরিট লিস্ট প্রকাশিত করেছিল যে যারা 22-23 সেশনে পরীক্ষা দিল। এবার এখানে দেখো 5 আর 4, এখানে কিন্তু দেখো 9 দিন, এখানে কিন্তু 9 দিন সময় ছিল তোমাদের, যে 9 দিন পরে সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিল। তারপর দেখো 22-23 অর্থাৎ 22 সাল অর্থাৎ 21-22 সেশনে ফল প্রকাশ হয়েছিল 4ই আগস্ট এবং পছন্দক্রম দেওয়া শুরু হয়েছিল 17ই আগস্ট। 17 থেকে এটা আগস্ট থেকে 20 অর্থাৎ 1 সেপ্টেম্বর, সরি এটা 17ই আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত এর ডেট ছিল এবং এটার 20 দিন পরে সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিল। এবং 2021 20-21 সেশনে ফল প্রকাশ হয়েছিল 20শে অক্টোবর এবং পছন্দক্রম এর ফর্ম পূরণ ছিল 90 নভেম্বরের শুরু থেকে।
এবং এটা কিন্তু হয়তোবা 15 নভেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত চলমান ছিল, পরবর্তীতে এর রেজাল্ট দিল 4 ডিসেম্বর। অর্থাৎ এখানেও যদি আমরা গড়ে হিসাব করি, এখানে কিন্তু 20 দিন গড়ে, মানে 20 দিন পরে প্রথম মেরিট প্রকাশিত হয়েছিল। এখন তোমাদের ক্ষেত্রে কবে প্রকাশিত হতে পারে এটা সবথেকে বড় প্রশ্ন। দেখো ভাইয়া, গড়ে যা দেখলাম, প্রথম অর্থাৎ 23-24 সেশন এবং 22-23 সেশনে কিন্তু 9 দিন পরে রেজাল্ট দিল এবং 21-22 এবং যদি 20-21 দেখি সেক্ষেত্রে 15 এবং 20 দিন। তো তোমাদের কবে প্রকাশিত হতে পারে তোমরা একটা ধারণা রাখতে পারো যে তোমাদের হয়তো বা 20 থেকে হয়তো বা 25, এত দূর পর্যন্ত যাবে না, তবে আশা রাখতে পারো যে 20 তারিখের মধ্যেই হয়তো বা তোমাদের প্রথম মেধা তালিকা সেটা প্রকাশিত হয়ে যাবে। তো চিন্তার কিছু নেই, মনে করো তোমাদের 7 থেকে সর্বোচ্চ হয়তো বা 8 দিন সময় নেবে, 8 দিনের ভিতরে হয়তো বা তোমাদের মেধা তালিকা প্রকাশিত হতে পারে। সেক্ষেত্রে হয়তো বা 20 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে, সর্বোচ্চ যদি অপেক্ষা করা লাগে সেটা হচ্ছে 25 তারিখ পর্যন্ত। তো আশা করি তোমরা ভালো একটা সাবজেক্ট পাবো এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু অ্যাডমিশন রিলেটেড সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবা। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে।